আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে Smartmag wordpress theme এর Home page Design করবেন। তো হোম পেজ তো অনেকভাবে ডিজাইন করা যায়, তবে আমরা দেখাবো কিভাবে নিজেদের মতো করে ডিজাইন করবেন, অথবা আরো সাথে দেখাবো কিভাবে আপনি একটি টেমপ্লেট, ডিফল্ট টেমপ্লেট হিসেবে একটি হোম পেজ সেট করতে পারেন। তো এটা করার জন্য আমরা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসব। ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর পেজ, পেজ থেকে অ্যাড নিউ। তো এখানে আমরা লিখব হোম পেজ। হোম পেজের একটা নাম দিলাম, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, ওয়েবসাইটের টাইটেল দিতে পারেন। দেওয়ার পর এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করবেন। তারপর এইরকম একটি আসবে যে এখানে যে চিহ্নটা রয়েছে এটা আমরা পরবর্তীতে রিমুভ করে দেব, সেটা আমরা দেখাবো, কিন্তু এখন আপাতত আমরা ডিজাইন করব। তার আগে আপনি এখানে দুটি সেকশন দেখতে পারবেন, একটি হচ্ছে প্লাস আইকন এবং আরেকটি হচ্ছে এখানে স্মার্ট স্টুডিও। আপনি যদি নিজে ডিজাইন করতে না চান এবং যদি চান যে তারা ডিজাইন করে রাখছে সেটা শুধু আপনার ওয়েবসাইটে ইনসার্ট অর্থাৎ প্রবেশ করাবে, তাহলে আপনি স্মার্ট স্টুডিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বিভিন্ন আইটেমের আপনি হোম পেজ দেখতে পারবেন। যে কোনো একটি ক্লিক করার পর আপনি ইনসার্টে ক্লিক করলে সেটা এখানে বসে যাবে। আচ্ছা, যা হোক, আমি ওটা দেখাবো না, আমি দেখাবো কিভাবে আপনি ডিফল্টই একটি হোম পেজ ডিজাইন করতে পারেন। তো এটা করার জন্য প্রথমে আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখানে বিভিন্ন স্টাইল দেখতে পারবেন। তো প্রথমে আমরা একটা বড় পেজ নিব, তো আমরা তার জন্য প্রথমটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর মূলত একটা ওয়েবসাইটে প্রথমেই হয়তো ফিচার ইমেজ হিসাবে কিছু থাকে, কিন্তু আমরা যে পেজটা ওপেন করেছি এটাতে নেই এরকম, এটা হয়তো, কিন্তু আমরা দেখব কিভাবে এখানে একটি ফিচার ইমেজ হিসেবে যোগ করা হয়। যদি আপনি এইভাবে করতে চান তাহলে করতে পারবেন, তবে বেশিরভাগ ওয়েবসাইটে আপনি দেখবেন যে প্রথমে ফিচার ভিডিও বা ফিচার ইমেজ রয়েছে। তো এটা যোগ করার জন্য আপনি আবারও দেখাচ্ছি, প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ওয়াইড, এখান থেকে বক্স লেখা রয়েছে, এখানে ক্লিক করে ফুল উইডথ করে দিবেন এবং ফুল উইডথ অন মোবাইল এখানে টিক মার্ক দিয়ে দিবেন।
তারপর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন মেনু আইকন, এখানে মেনু আইকনে ক্লিক করবেন এবং নিচের দিকে আসবেন। তারপর নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন স্মার্ট স্মার্ট ম্যাগ ব্লকস নামে একটি অপশন রয়েছে। এখান থেকে ফিচার এরিয়া গার্ডস, এটা ড্র্যাগ করে ধরবেন এইভাবে, ধরার পর এটা এখানে এনে এইভাবে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন এইরকম একটি ডিজাইন হয়ে গেছে। তো এটা মূলত যদি আপনি এখান থেকে post of number of post এখানে যদি আপনি ফাইভ লিখে দেন তাহলে এটা এখানে সুন্দরভাবে বসে যাবে। তবে আমরা চাচ্ছি যে একটা ইউনিক ডিজাইন থাকুক, এটা ডিফল্ট হিসেবে রয়েছে। তো আপনি এখান থেকে তিন দিবেন। তিন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টাইল, স্টাইলের জায়গায় বিভিন্ন স্টাইল রয়েছে, আপনি আপনার মতো করে যে কোনো একটা স্টাইল দিয়ে দিতে পারেন। তবে আমরা এখানে একটা ইমেজ এইভাবে রাখলাম, একটা দেখেন এখানে গার্ড ফোর, অর্থাৎ চারটা ইমেজ শো করবে, একটা লার্জ থাকবে, একটা মেড থাকবে এবং দুটো স্মল থাকবে। তাহলে আমরা এটা দেওয়ার পর আমরা যদি এখানে ফোর লিখে দেই তাহলে দেখবেন সুন্দরভাবে এই যে দেখেন এখানে একটা বড় ইমেজ, একটা বড় ইমেজ, তার মাঝামাঝি একটা ইমেজ এবং দুইটা ছোট ইমেজ, এটা দেখতে অনেকটাই ভালো, অনেকটা ভালো। এবং তারপর আপনি আরো সেটিং করতে পারবেন। এখানে ফিচার ইমেজ মূলত যেটা দেখায়, ইনেবল স্লাইডার যদি অন করে দেন তাহলে এটা স্লাইড হবে যেদিকে, সরি আমরা যদি এই পেজটাকে ভিউ করি, দেখেন এখানে প্রিভিউ চেঞ্জ, এখানে যদি ক্লিক করি তাহলে নতুন একটি উইন্ডো ওপেন হবে এবং তারপর আমরা এখানে এটা দেখতে পারবো প্রিভিউটা ওয়েবসাইটে কিরকম হচ্ছে, আপনি এটা এখানে দেখতে পারবেন। আচ্ছা, এটা আমরা অন করে দিলাম ইনেবল, এটা অটোমেটিকলি এটা চেঞ্জ হবে মেবি। আচ্ছা যাই হোক, পরবর্তীতে যে ফাংশনগুলো রয়েছে সেটা হচ্ছে লেআউট। এই লেআউটটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ওয়েবসাইটের জন্য এবং প্রত্যেকটা বিষয়ই গুরুত্বপূর্ণ। তবে লেআউট হচ্ছে আপনি অ্যাড স্পেস বিলো, আপনি একটি এখানে নিচে এবং উপরে কতটা স্পেস রাখতে চান। দেখেন এখানে এই পোস্ট শেষ হয়েছে এখানে, কিন্তু এইখান থেকে এই পর্যন্ত এটা মানে এখানে ফাঁকা রয়েছে। তো আপনি যদি নান করে দেন তাহলে এটা উপরের দিকে উঠে যাবে। দেখেন এই যে উপরের দিকে উঠে গেছে। এটা এইভাবে রাখবেন। রাখার পর আপনি যেটা করবেন সেটা হলো যেখানে দেখেন ইমেজ রেশিও এটা যেভাবে আছে যে রকম আছে সেইভাবেই থাকবে। আর তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি রয়েছে এবং ক্যাটাগরির এখানে আলাদা একটা কালার রয়েছে। আপনি যদি এটার কালারটাকে এখান থেকে প্লেন টেক্সটে দেন তাহলে এখানে দেখেন সাদা হয়ে গেছে, এখানে সাদা হয়ে গেছে। প্লেন টেক্সট অর্থাৎ টাইটেল যে রং থাকবে আপনার ক্যাটাগরি ওই রঙই থাকবে। তবে আমরা মনে করি যে এখান থেকে লেবেল দিলে এটা সব থেকে ভালো দেখাবে। এবং পরবর্তীতে আপনি এই সেটিংগুলো করার পর নিচের দিকে আসবেন, এখানে পোস্ট সোর্স রয়েছে। পোস্ট সোর্সের জায়গায় দেখেন এখানে কাস্টম কোয়ারি টাইপ রয়েছে। এখানে কোয়ারি টাইপ কি হবে আপনার সেটা আপনি এখান থেকে দিতে পারেন। যেমন এটা যদি এখানে দেন তো এগুলো দিতে পারেন। তবে আমরা এখানে কাস্টম রাখবো। কাস্টম রাখার পর শর্ট বাই, এই শর্ট বাইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই শর্ট বাইটা হচ্ছে আপনি প্রথমে যে ইমেজগুলো থাকে সেগুলো মূলত ফিচার ইমেজ হিসেবে সেগুলো ব্যবহার করা হয়, সেগুলো মূলত র্যান্ডমলি থাকে, অর্থাৎ এলোমেলোভাবে থাকে। এক এক পিসিতে বা এক এক মোবাইলে এক এক ফটো বা ইমেজ শো করে বা পোস্ট শো করে, যাতে পুরাতন পোস্টগুলো উপরে চলে আসে এবং ওই পোস্টগুলো ভিউ হয়। তাই এখানে এই র্যান্ডম সিস্টেমটি রাখা হয়। তো আপনি চাইলে এখান থেকে ফিচার ইমেজ হিসেবে র্যান্ডম দিতে পারেন। র্যান্ডম দিলে এখানে ইমেজগুলো চেঞ্জ হবে। আমি যদি এটাকে পাবলিশ করি, দেখেন এখান থেকে চেঞ্জ প্রিভিউতে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন একটি ইমেজ শো করে, এখানে তিনটা তিন ধরনের ইমেজ শো করতেছে। এবং আমি যদি এই পেজটা রিলোড দেই, এখন দেখেন অন্য তিনটা শো করতেছে। অর্থাৎ এক এক সময় এক একটি পিসিতে বা মোবাইলে তিনটা ইমেজ শো করবে তিন ধরনের, বা চার চারটা ইমেজ শো করবে চার ধরনের। এটা খুবই প্রয়োজনীয়, কারণ পুরাতন পোস্টগুলো যদি আপনার উপরে না দেখায় সেক্ষেত্রে দেখা যায় যে পুরাতন পোস্টগুলো ভিউ হয় না, অনেকেই দেখে না। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ নিউজটা রাখেন যেটা সবসময় প্রয়োজনীয়, এইরকম কন্টেন্ট নিয়ে যদি লিখেন তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে এইরকম স্টাইলটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি মনে করেন যে কোনো নিউজ পোর্টাল ওয়েবসাইট তৈরি করতেছেন যেখানে আজকে যেখানে আজকে যে লেখাটা লিখলেন আজকে প্রয়োজন পর্যন্তই, কালকে এটার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি এখান থেকে মডিফাইড ডেট বা পাবলিশিং ডেট এগুলা দিতে পারেন। এবং পরবর্তীতে আমরা দেখব কিভাবে ট্রেন্ডিং অপশনটা যোগ করবেন। ট্রেন্ডিং অপশন যোগ করার জন্য আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার একটি ফাঁকা পেজ নেবেন।
ফাঁকা পেজ নেওয়ার পর আপনি এখান থেকে এটা বক্স থেকে বক্সই থাকবে, অন্য কোনো প্রয়োজন নেই। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এখানে গিয়ার এখানে ক্লিক করবেন, তারপর নিচের দিকে আসবেন, আসার পর এখানে গার্ড ব্লক, গার্ড ব্লক নামে একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে এনে এখানে এনে ড্র্যাগ করে এনে ধরে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর মূলত এরকম স্টাইল হয়ে যাবে। তো ট্রেন্ডিং অপশনে সবগুলো পোস্ট বা সবগুলো কন্টেন্ট থাকে না, ট্রেন্ডিং এ কোনগুলা থাকে যেগুলোতে মানুষ বেশি ভিউ করে সেইগুলা, এবং যেগুলাতে মানুষ বেশি পরিমাণ কমেন্ট করে সেই পোস্টগুলো শুধুমাত্র ট্রেন্ডিং এ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফ নাম্বার, তো এখানে কয়টা পোস্ট শো করবে এটা আপনি দেখাতে পারবেন। তবে আমরা এখান থেকে তিন লিখে দেব। তিন লিখে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি নিচে এখানে স্মল স্টাইল রয়েছে, স্টাইলটা কি রকম হবে আপনি এটা চাইলে এখানে এই ওইভাবে বসিয়ে দিতে পারেন। তবে আমরা নর্মালি রাখবো। নর্মাল রাখার পর আমরা নিচের দিকে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন কলাম, এখানে মূলত দুইটা কলাম রয়েছে, এই যে এইদিকে এখানে আর এখানে দুইটা ইমেজ, আবার এখানে আবার এই যে এখানে একটা ইমেজ আছে, এখানে দেখাচ্ছে না, আর দেখাবে যদি আমরা এখানে চার লিখে দেই। আচ্ছা যাই হোক, আমরা লেআউট থেকে এখান থেকে আমরা সরি লেআউট থেকে এখানে তিন লিখে দিব, তাহলে এটা আড়াআড়ি ভাবে শো করবে, তিনটা ইমেজ আড়াআড়ি ভাবে শো করবে। এবং আপনি চাইলে যে এক্স এক্স এক্সপোর্ট ওয়ার্ড, এই যে এখানে দেখেন, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে টাইটেল, এবং টাইটেলটা লেখার পর এই যে দেখেন এখানে এই যে কিছু ওয়ার্ড রয়েছে এবং প্রথম কিছু ওয়ার্ড এখানে দেখাচ্ছে, এবং পুরো লেখাটা পড়তে চাইলে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো ওইটা হচ্ছে আপনার এই যে এখানে এক্সপার্ট ওয়ার্ড, এখানে এই যে এখানে দেখেন, এই যে এখানে হচ্ছে টাইটেল, টাইটেলের পরে এখানে কিছু লেখা রয়েছে, সরি এর নিচে কিছু লেখা রয়েছে, এটা কতটা ওয়ার্ড আপনি এখানে দিতে চান সেটা আপনি দিবেন। তবে আমি রেকমেন্ড করব আপনি এখানে দশটি ওয়ার্ড দিবেন। তো দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে শো মিডিয়া ইমেজ এটা অন থাকবে। অন থাকার পর আপনি এখানে থেকে দেখতে পাচ্ছেন অ্যাড নাম্বার, এখান থেকে আপনি যে যেটা আছে সেটাই থাকবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন পোস্ট সোর্স, পোস্ট সোর্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শর্ট বাই ট্রেন্ডিং এ মূলত পোস্টগুলো থাকে যেগুলো সব থেকে বেশি ভিউ হয়েছে সেগুলো। আপনি এখান থেকে সেটা এই যে এখানে রেটিং এ ক্লিক করবেন। রেটিং এ ক্লিক করলে সব থেকে বেশি রেটিং পাইছে যে পোস্টগুলো সেই পোস্টগুলো উপরে শো করবে। এবং আপনি এখান থেকে শর্ট বাই, এই যে দেখেন শর্ট অর্ডার বাই, যেখানে যদি প্রথমটা দেন তাহলে সর্বশেষ যে পোস্ট আসছে সেটা প্রথমে দেখাবে, তারপরটা তারপর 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 এইভাবে দেখাবে। এবং আপনি যদি এটা এবং আপনি যদি নিচেরটা দেন তাহলে উল্টো করে দেখাবে, এটাই। এবং যদি আপনি চান যে ট্রেন্ডিং এ স্পেশাল কোনো ক্যাটাগরির পোস্টগুলো শো করবে, যেমন এখানে মূলত প্রথম আলোতে দেখতে পাচ্ছেন করোনা ভাইরাস, যদি আপনি চান যে করোনা ভাইরাসের যে নিউজগুলো আছে সেগুলো আপনি ট্রেন্ডিং এ রাখবেন, তাহলে ফ্রম ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন, ফ্রম ক্যাটাগরি এখান থেকে আপনি আপনার সেই ক্যাটাগরিটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে উদাহরণস্বরূপ মোবাইল দিয়ে দিচ্ছি। যদি মোবাইল দিয়ে দিই সেক্ষেত্রে শুধু মোবাইলের পোস্টগুলো এখানে শো করবে। এবং যদি টেকনোলজি সম্পর্কিত যে কোনো একটা দেই তাহলে এখানে দেখতে পাচ্ছেন ওই লেখাগুলো এখানে। আপনি চাইলে একটা অথবা দুইটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিতে পারেন, অথবা মাল্টিপল ক্যাটাগরিও সিলেক্ট করে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আচ্ছা, যা হোক, আমরা এখান থেকে কোনোটাই না রাখি এবং এটা নিচে আসবে। এবং এই এই পোস্ট কি সম্পর্কিত এটা উপরে একটি টাইটেল প্রয়োজন, যেমন এই এই এটা প্রথমটার কোনো টাইটেল প্রয়োজন নেই, এটা র্যান্ডম এটা, কিন্তু এটা এটা ট্রেন্ডিং এ চলতেছে তাই এটার একটি টাইটেল প্রয়োজন। তো এই টাইটেলটা কিভাবে দিবেন সেটা দেওয়ার জন্য আপনি নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে হেডিং নামে একটা অপশন রয়েছে। তো হেডিং এর এখানে হেডিং স্টাইল বিভিন্ন রয়েছে, আপনি একটা একটা করে বিভিন্ন স্টাইলে দেখতে পারেন। তবে আমরা হেডিং এর যে নামটা এখানে দেব, আমরা এখানে দিতে পারি ট্রেন্ডিং। যদি ট্রেন্ডিং লেখাটা এখানে লিখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং এ চলছে, অর্থাৎ এই যে ট্রেন্ডিং লেখাটা এখানে আসবে। এবং আপনি যদি চান যে কোনো এই ট্রেন্ডিং এ ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে এবং সেখানে আরো ট্রেন্ডিং পোস্টগুলো দেখাবে। তো ওইটা করার জন্য আপনাকে আবারও ড্যাশবোর্ডে আসতে হবে। এখান থেকে পেজ থেকে অ্যাড নিউ, তারপর আমরা এখানে ট্রেন্ডিং দিতে পারি।
ট্রেন্ডিং দিয়েই পেজ উইথ এলিমেন্টরে ক্লিক করব এবং এই পেজটাকে আবারও এখান থেকে গার্ড ব্লকটা এখানে এনে ছেড়ে দেব। তারপর এখানে থ্রি রাখবো, সরি এখানে আমরা থ্রি রাখবো এবং পেজ লেআউট এখান থেকে থ্রি কলাম দিব। এবং তো বন্ধুরা আমরা এটা আবারও কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর অ্যাড প্লাস, এখান থেকে লেআউট থেকে ফুল ওয়াইড এবং এটা অন, তারপর মেনু, মেনু থেকে নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন লিস্ট ব্লক, এটা এনে এখানে এনেছে। আমরা এখান থেকে গার্ড টানবো না, এখান থেকে লিস্টটা এখানে এনে ছেড়ে দেব। তারপর এখানে আমরা রাখবো তিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেজ লেআউট, এখান থেকে আমরা টু কলাম রাখবো এবং অ্যাড স্পেস এখান থেকে নান করে দেব। আপনি যদি চান যে এটা কোনো ক্যাটাগরি, কোন ক্যাটাগরি এটা দেখাবে, তাহলে আপনি এখান থেকে এনেবল রাখতে পারেন। আর যদি চান যে এটা কোন ক্যাটাগরি থেকে এসেছে এটা দেখাবে না, তাহলে এখান থেকে ডিসেবল করে দিবেন। তারপর এখান থেকে লিমিট টাইটেল টু লিঙ্ক, এখানে এটা নো লিমিট থাকবে। তো বন্ধুরা ট্রেন্ডিং এ আমরা তো এখানে তিনটা পোস্ট দেখাবো না, এখানে এই আড়াআড়ি ভাবে অনেকগুলো পোস্ট শো করাতে হবে এবং ট্রেন্ড দেখাতে হবে অনেকগুলো পোস্ট মূলত ট্রেন্ডিং এ থাকে একদিনে। তো এটা দেখানোর জন্য আমরা যে সেটিংটা করব, এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, জেনারেল থেকে এই যেখানে পেজিনেশন, এটা আমরা অন করে দেব। অন করে দিলে যেখানে এক দুই তিন চার পেজগুলো দেখাবে। তবে আপনি যদি চান যে এখানে পেজ দেখাবেন না, এখানে দেখাবেন আপনি লোড মোর বাটন, তাহলে দেখেন এখানে লোড মোর বাটনে ক্লিক করলে আরো পেজ শো হবে, আরো পেজ শো হবে, এইভাবে অনেকগুলো পেজ শো হবে। আপনি চাইলে এখান থেকে বারোটা দিতে পারেন। বারোটা দিলে একটি পেজে বারোটা পেজ শো করবে এবং বারোটা পেজ শো করার পর লোড মোর বাটনটা শো করবে। এবং আপনি যদি চান যে এটা ইনক্রোল হবে, অর্থাৎ কেউ যদি নিচের দিকে আসে অটোমেটিকলি পোস্টগুলো বের হবে, সেক্ষেত্রে আরো ভালো হয়, যেমনটা আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখে থাকি। আপনি মনে করি যে আপনি এখানে লোড মোর বাটনটা দিয়ে দিবেন, অথবা আপনি পেজ নাম্বারও দিতে পারেন, সমস্যা নেই। এইভাবে আপনি এখানে পেজ নাম্বার অ্যাজ এক্স এটা দিতে পারেন, তবে এখান থেকে লোড মোর বাটনটা ভালো দেখায়। তো এখান থেকে আপনি এই যে এইভাবে দিতে পারেন, চাইলে এখান থেকে বিভিন্ন স্টাইল দিতে পারেন। এবং পরবর্তীতে আমরা যেটা তো দেখলাম, এখন দেখাবো পোস্ট সোর্স। এই যেখানে আপনি ওই যে পোস্টগুলো ট্রেন্ডিং এ রাখতে চান ওখানে যে কোনো ক্যাটাগরি একটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, আমরা এখান থেকে কোনো ক্যাটাগরি রাখছি না আপাতত। এবং আপনি যে এই যে এক্সক্লুডিং ক্যাটাগরি নামে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনি চাচ্ছেন সবগুলো ক্যাটাগরি শো করুক, তবে একটা ক্যাটাগরি বাদে। এখানে সবগুলো এইভাবে দেওয়ার থেকে আপনি ধরেন এখানে সবগুলো দিলেন, দিতে দিতে অনেকগুলো হয়ে গেল, দেখতে একটা হেবিজিবি অবস্থা দেখাচ্ছে। তো ওটা না দিয়ে আপনি যদি এখানে যদি চান যে একটা ক্যাটাগরি বাদে সবগুলো ক্যাটাগরি দেখাবে, তাহলে এখান থেকে সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে দিতে পারেন। যদি আমরা গেমিং সিলেক্ট করি তাহলে গেমিং এর কোনো পোস্ট এখানে শো করবে না, এটাই। এবং পরবর্তীতে রয়েছে হেডিং, হেডিংটা আপনি এখান থেকে দিয়ে দিবেন ট্রেন্ডিং। দিয়ে দেওয়ার পর আপনি পেজটাকে পাবলিশ করে দেবেন। তো এবার আমরা পেজটাকে ভিউ করব, তাহলে যেটা আমরা এখানে ট্রেন্ডিং দেখতে পাচ্ছি এবং ট্রেন্ডিং এর পেজগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। লোড মোর, দেখেন সুন্দরভাবে এখানে দেখাচ্ছে। আপনি এইভাবে আপনার পেজটাকে ডিজাইন করবেন। এবং পরবর্তীতে রয়েছে প্লাস আইকন। এখানে আপনি যদি মূলত আমাদের ওয়েবসাইটের হোম পেজটা আমরা ভিজিট করে দেখি, এখানে তারপর একটি অ্যাড রয়েছে। এই অ্যাডটা কিভাবে বসাবেন সেটা বসানোর জন্য আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর প্লাসে ক্লিক করবেন এবং সরি এখানে ক্লিক করার পর এই যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে ফুল হোয়াইট দিবেন। দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, দেখেন অ্যাড অ্যাডস অর কোডস, এখানে এটা বসিয়ে দিবেন। তারপর আপনার অ্যাড কোডটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। আমি দেখানোর জন্য এই অ্যাড কোডটাকে নিব। তো অ্যাড কোডটাকে নেওয়ার জন্য এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলাম এবং পরবর্তীতে আপনি যে এটা আমরা এই কোডটাকে আমরা এখানে থেকে নিলাম, নেওয়ার পর এটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এই পেজটা এখানে শো করবে এইভাবে। এবং এটা অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে আপনি এটা গুগলের অ্যাডসেন্স কোডটা এখানে বসাবেন। আমি আপনাকে দেখানোর জন্য এটা দিলাম। পরবর্তীতে রয়েছে আমাদের যেখানে পরবর্তীতে এবং এবার যদি আপনি রাখতে চান কোনো পোস্ট যেগুলো ক্যাটাগরি ওয়াইজ দেখাবে, তো এটা রাখার জন্য আপনি এখানে দুইটা অথবা তিনটা পজিশন নিতে পারেন। তবে আমরা এখান থেকে মাত্র দুইটা পজিশন নেব। তো এখান থেকে দুইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে এটা বক্স থাক, বক্স থাকার পর আপনি যে এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর আপনি আসবেন এখানে গার্ড লিস্ট, গার্ড ব্লক, এখানে এটা এখান থেকে ছেড়ে দিবেন এখানে। আর তারপর দেখবেন এই পোস্টগুলো শো করবে। তবে তারপর আপনি এখানে এটা এই যে হেডিং পজিশনে হেডিং পজিশনে লিখে দিতে পারেন মোবাইল, বা আপনার যে ক্যাটাগরি রয়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি যেখানে দেখতে পাচ্ছেন পোস্ট সোর্স, এখান থেকে আপনি এখানে সরি ফ্রম ক্যাটাগরি, তো আমরা এখান থেকে যে মোবাইলটা দিয়ে দিয়ে দিলাম, তাহলে মোবাইল ক্যাটাগরি যে যে পোস্টগুলো রয়েছে সেগুলো এখানে দেখাবে এক সাইডে, এবং আর এক সাইডে আমাদের বাদ রয়েছে। তো আপনি এটার জন্য নিচের দিকে আসবেন, আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ব্লগ লিস্ট, এটা এখানে এনে ছেড়ে দিবেন। তারপর তারপর সেই একইভাবে আপনি এখানে লিখবেন যে টেকনোলজি, এই যে আমরা এখানে এটা লিখতেছি। এভাবে লিখে দেওয়ার পর টেকনোলজি লেখাটা এই জায়গায় পোস্টের জায়গায় এখানে আপনি এখানে টেক লেখাটা এইভাবে দিয়ে দেবেন। এইভাবে আপনি সুন্দর করে আপনার হোম পেজটাকে ডিজাইন করতে পারেন। এবং এর উপরে যে এখানে ক্লিক করার সাথে সাথে যে লিঙ্ক আপ করবেন কিভাবে সেটাও মেবি দেখানো হয়েছে, একটু বাদ আছে মেবি। আমরা সেটার জন্য এটাই ট্রেন্ডিং। আমরা হোম পেজ ড্যাশবোর্ড থেকে আবারও পেজটাকে ভিজিট করি। অল পেজ, অল পেজ থেকে আমরা এখানে ডেটে ক্লিক করব। ডেটে ক্লিক করার পর হোম পেজ ট্রেন্ডিং পেজটাকে আমরা ভিউ করব। কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পর আপনি যে ট্রেন্ডিংটা ওপেন করবেন, হেডিংটা ওপেন করবেন, Header Header লিঙ্কটা এখানে দিয়ে দেবেন, তাহলে এটা এখানে বসে যাবে। আচ্ছা, আমরা পাবলিশ করে দেই এবং চেঞ্জ প্রিভিউতে ক্লিক করব এবং তারপর আমরা যদি এখানে মোবাইল ট্রেন্ডিং এ ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে ট্রেন্ডিং এর যে পোস্টগুলো শো করতেছে। এইভাবে মূলত একটি ওয়েবসাইট ডিজাইন করা হয় এবং পরবর্তীতে রয়েছে আরো কিছু অপশন, সেগুলো আপনি আশা করি আস্তে আস্তে বসাই দিতে পারবেন। এখন এখন দেখাবো যে কিভাবে আপনি এই যেখানে মূলত দেখতে পাচ্ছেন হোম পেজটা, এই যে উপরে যেটা লেখাটা রয়েছে এটা চেঞ্জ করবেন কিভাবে, অথবা হোম পেজে আপনার নতুন ডিজাইন করা নতুন ডিজাইন করা যে পেজটা রয়েছে এটা কিভাবে হোম পেজ হিসেবে দেখাবেন, এইখানে দেখাবেন। তো এটা দেখানোর জন্য আপনি আসবেন ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আপনি যেখানে দেখতে পাচ্ছেন সেটিং রয়েছে, সেটিং থেকে রিডিং এ অপশনে ক্লিক করবেন। রিডিং অপশনে ক্লিক করার পর হোম পেজ রয়েছে এখানে, যে দেখেন হোম পেজ, আপনি এখান থেকে হোম পেজ থেকে এই যে এখানে সবগুলো পেজ দেখাবে। যে দেখেন হোম পেজ, এটা হচ্ছে ছিল মূলত, কিন্তু এটা আমাদের আমাদের তৈরি করা, তো আমরা এটা এখানে দিলাম এবং দেওয়ার পর আপনি সেভ করে দিবেন। এবং সেভ করে দেওয়ার পর আমরা যদি ওয়েবসাইট থেকে এখান থেকে ভিজিট সাইটে ক্লিক করি, দেখেন এই যে দেখেন এটা হয়ে গেছে এবং উপরের যে এটা সমস্যাটা ছিল সেটাও এখন আর নাই। তো এইভাবে আপনি আপনার ওয়েবসাইটের লেখাগুলো চেঞ্জ করতে পারেন এবং বসায় দিতে পারেন। তবে আর একটু কাজ করে দেখাই, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর সেটা হচ্ছে যেখানে কেন দেখালাম দেখাই, এ দেখেন এখানে এই লোড মোর অপশনটা নাই এখানে, যেটা এর আগে আমরা হোম পেজে করার সময় দেখিয়েছিলাম, আবারও একটু দেখাই দেই। সেটা এখান থেকে পেজিনেশন, সরি এই দেখেন লেটেস্ট পেজিনেশন, যেটা না আমাদের পেজটা হচ্ছে যেটা, আপনি এই এটাতে ক্লিক করবেন, তারপরে যেখানে পেজিনেশনটা অন করে দেবেন, তাহলে হয়ে যাবে। এখান থেকে লোড মোড, আবার এখান থেকে পেজিনেশন, এখান থেকে লোড মোড। আচ্ছা, তারপর পাবলিশে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে ভিউ পেজে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে এটা হয়ে গেছে। এই যে দেখেন, এভাবে মূলত একটা ওয়েবসাইটের হোম পেজ ডিজাইন করা হয়। আপনি চাইলে আপনার মতো করে ডিজাইন করতে পারেন এবং পরবর্তীতে দেখাবো কিভাবে আপনি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে লগ ইন এবং রেজিস্টার অপশনটা যোগ করবেন আপনার কাস্টমারের জন্য, এবং কিভাবে আপনি যেখানে দেখতে পাচ্ছেন ফুটার এরিয়া, এটা কিভাবে চেঞ্জ করবেন, কপিরাইট লেখা রয়েছে, এগুলো কিভাবে চেঞ্জ করবেন। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, এবং পরবর্তীতে আমাদের আরো অনেক ভিডিও আসবে, আশা করি সেগুলো আপনাদের মন জয় করবে। ধন্যবাদ।